হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, আপনাদের কৃষক বন্ধুদের জন্য ফসলের ক্ষতিপূরণের টাকা দিয়ে থাকে। আপনাদের মধ্যে যারা জানেন না তারা কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, এর সাথে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে, আপনাদের কোথায় গিয়ে আবেদন করতে হবে এবং কোন ফর্ম তুলে আপনার ফর্ম ফিল আপ করবেন, তো চলুন এই ভিডিওটির মাধ্যমে আপনারা সমস্ত ডিটেলস জানতে পারবেন। তার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, সবার প্রথম এখানে দেখুন, আপনি যদি চাষি হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই এই বীমা করতে পারেন এবং প্রিমিয়াম দেবে আপনাদের সরকার থেকে। এখানে আপনাদের বলা হয়েছে যে আপনাদের বাংলা শস্য বীমা আবেদন করার জন্য আপনাদের কৃষকদের সরাসরি ফসলের ওপর এই বীমার জন্য আবেদন করতে পারেন সবাই। চাষ করার পর প্রাকৃতিক বিপর্যয় বা অন্য কোনো কারণে ফসল নষ্ট হলে এই বীমা থাকলে সহজে ক্ষতিপূরণ পাবেন কৃষকরা। রাজ্য সরকারের উদ্যোগে এই বীমা চালু করা হয়েছে এবং খরিফ মরশুমের শস্য বীমায় আবেদন শুরু হয়েছে। জেলায় প্রতিটি ব্লকের কৃষকদের এই বিষয়ে সচেতন করতে এবার বিশেষ কর্মসূচি গ্রহণ করল জেলা কৃষি দপ্তর। মালদহ জেলা প্রশাসনিক ভবনের সামনে থেকে এই প্রচার কর্মসূচি উপলক্ষে কৃষি দপ্তরের উদ্যোগে একটি ট্যাবলোর উদ্বোধন করা হয়। বাংলা শস্য বীমা সংক্রান্ত বিষয়ে সাধারণ মানুষকে ও কৃষকদের সচেতন করতে গোটা জেলা ঘুরবে এই ট্যাবলো। মালদহ জেলায় কৃষি দপ্তরের আধিকারিক দিবানাথ মজুমদার বলেন, খারিফ মরশুমে শস্য বীমার জন্য আবেদন জানানোর প্রক্রিয়া শুরু হয়েছে। তন্তু জাতীয় ফসলের জন্য এই বীমা করা হচ্ছে। 3 বছর আগে এই বীমা চালু ছিল, মাঝে বন্ধ করা হয়েছিল, পুনঃ বীমা চালু করা হলো। বাংলার শস্য বীমায় নাম নথিভুক্ত করতে হলে কৃষকদের জমির দলিল সহ কিছু নথি প্রয়োজন, তবেই নাম নথিভুক্ত করা যায়। বন্যা, খরা সহ বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের জেরে প্রতি বছর বহু কৃষক ক্ষতির সম্মুখীন হন। এই বীমা করা থাকলে সেক্ষেত্রে কৃষকরা সহজেই ক্ষতিপূরণ পেয়ে যাবেন। মালদহ জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, সরকারি বীমা সংস্থা ও কৃষি দপ্তরের যৌথ উদ্যোগে চলতি মরশুম থেকে প্রযুক্তি নির্ভর বীমা প্রকল্প চালু করা হয়েছে। কৃষকরা বীমা করবার জন্য গ্রাম পঞ্চায়েত স্তরে বীমা কোম্পানির প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করবেন অথবা কৃষি দপ্তরের সহায়তায় আপনারা দরখাস্ত পূরণ করেও সম্পূর্ণ বিনামূল্যে আপনারা বীমা করতে পারেন। তো বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন যে আপনাদের মধ্যে যারা যারা এখনো পর্যন্ত ফসলের বীমা করেননি, সেক্ষেত্রে আপনাদের বীমা কিন্তু অলরেডি আপনাদের শুরু হয়ে গেল। আপনাদের একটি করে ফর্ম ফিল আপ করে জমা করতে হবে। বীমার ফর্মটা জমা করলেই আপনারা কিন্তু যখনই আপনাদের ক্ষতিপূরণের টাকা ছাড়বে তখনই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। এরপর আপনাদের এই বাংলা শস্য বীমার ফর্ম ফিল আপ করার জন্য আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে? সবার প্রথম আপনাদের আধার কার্ড লাগবে, ব্যাংকে পাসবই লাগবে এবং আপনাদের কৃষি জমির পর্চা বা রেকর্ড লাগবে। যদি নিজস্ব জমি না থাকলে পঞ্চায়েতের শংসাপত্র আপনাদের নিয়ে আসতে হবে, সেটা পঞ্চায়েত থেকে পাবেন। এরপর বন্ধুরা, আপনারা এই যে ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা ফিল আপ করে আপনাদের কৃষি দপ্তরে কিন্তু জমা করতে হবে।
এই পিডিএফটা আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো, আপনারা সবাই ওখানে জয়েন হয়ে যাবেন। ওখান থেকে আপনারা এই যে পিডিএফটা, এই পিডিএফটা কিন্তু সহজেই ওখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখুন সবার প্রথম আপনার ফর্মটা কীভাবে ফিল আপ করবেন। এখানে দেখুন সবার প্রথম এখানে মধ্যস্থতাকারী বিবরণ, এটা আপনাদের অফিস করবে। এখানে বাঁ দিকে দেখুন কৃষকের নাম বসাবেন, এখানে আপনার নাম বসাবেন। তারপর আপনাদের বয়স কত রয়েছে, আপনাদের লিঙ্গ কী রয়েছে, স্ত্রী না পুরুষ, সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে দেখুন জাতি, আপনারা তপশিলি জাতি না তপশিলি উপজাতি, ওবিসি না জেনারেল, সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখানে বসবাসের ঠিকানা, আপনাদের গ্রামের নাম, এখানে আপনাদের গ্রাম পঞ্চায়েত, ব্লক এবং জেলা, আপনাদের জেলা কোথায় সেটা এখানে দিয়ে দেবেন। কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড আছে কিনা সেটা এখানে হ্যাঁ অথবা না এর মধ্যে উত্তর দিয়ে দেবেন। তারপর এখানে কৃষক বন্ধু আইডিটা এখানে বসাবেন। নিচে দেখুন আপনাদের এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন, এই ঘরটা এরপর আপনাদেরকে ফিল আপ করতে হবে। এবং অবশ্যই এখানে দেখুন ওপরে পিতামাতা বা অভিভাবককে এখানে নামটা বসাবেন, আর নিচে ভোটার কার্ডের নামটা, আর নিচে আপনাদের অবশ্যই ভোটার কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে। আর এখানে আপনাদের মোবাইল নাম্বার একটা দিয়ে দিতে হবে। নিচে দেখুন এখানে সবার প্রথম বলা হচ্ছে অধিষ্ঠিত ফসলের নাম, অর্থাৎ কোন ফসলে আপনারা এখন চাষ করছেন সেই ফসলে এখানে সেই চাষটা এখানে লিখে দেবেন। তারপর এখানে ব্লক, আপনাদের কোন ব্লক রয়েছে। তার পাশে দেখুন গ্রাম পঞ্চায়েত, আপনারা কোন গ্রাম পঞ্চায়েত এলাকার মধ্যে পড়ছেন, আপনাদের মৌজা এবং জেল নাম্বার এখানে দিয়ে দেবেন। মৌজা তারপর হাইপেন দিয়ে জেল নাম্বারটা দিয়ে দেবেন। এখানে দাগ নাম্বার বসাবেন। চাষযোগ্য এলাকা শতক পার ডেসিমেল, অর্থাৎ কত পরিমাণ চাষ করছেন সেটা আপনারা শতকে লিখতে পারেন বা আপনারা ডেসিমেলে লিখতে পারেন। তারপর বিমার জন্য প্রস্তাবিত এলাকা শতক, অর্থাৎ আপনারা কত পরিমাণ জমির জন্য আপনারা বিমা করেছিলেন সেটা এখানে শতক কিংবা ডেসিমেলে আপনাদের লিখতে হবে। তারপর এখানে দেখুন নিজস্ব জমি বা ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি, যেটা আপনাদের আছে সেটা এখানে দিয়ে দেবেন। যদি নিজস্ব জমি হয় সেক্ষেত্রে নিজস্ব জমি লিখবেন, ভাগ চাষি হলে ভাগ চাষি, ভাড়া নেওয়া চাষি হলে সেক্ষেত্রে ভাড়া নেওয়া চাষি করবেন। তারপর এখানে ফসল রোপণের সম্ভাব্য তারিখ, অর্থাৎ কবে থেকে আপনার ফসল আপনারা রোপণ করেছেন এখানে আপনারা সেই ডেটটা দিয়ে দেবেন। তোমাদের এই সমস্ত ফর্মটা ফিল আপ করে নেওয়ার পর এরপর নিচে দেখুন আপনাদের এখানে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে এখানেও জানানো হয়েছে। এখানে আপনাদের কেওয়াইসির জন্য ভোটার কার্ড আপনাদের বাধ্যতামূলক, এবং আপনাদের কিষাণ ক্রেডিট কার্ড যদি থাকে সেক্ষেত্রে আপনাদের কেসিসি বই সমেত আপনাদের লাগবে, এবং আপনাদের ড্রাইভিং লাইসেন্স যদি থাকে সেক্ষেত্রে আপনারা ড্রাইভিং লাইসেন্সও আপনারা দিতে পারেন। এছাড়া এখানে আপনাদের যেটা বললাম পর্চা বা খতিয়ান আপনাদের লাগবে। আপনাদের এখানে আপনাদের যেটা বললাম ভাগ চাষি বা নিজের নামে জমি না থাকলে জমিতে চাষের অধিকার সংক্রান্ত শংসাপত্র একটা লাগবে, সেটা আপনার গ্রাম পঞ্চায়েত থেকে একটা ফর্ম পেয়ে যাবেন। এবং এখানে নিচে বলা হচ্ছে সমস্ত কৃষি অধিকর্তা সংশ্লিষ্ট ব্লক বা তার প্রতিনিধি এবং আপনাদের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রাজস্ব আধিকারিক বা পরিদর্শক দ্বারা প্রদত্ত ফসল রোপণের শংসাপত্র রোপণ করেছেন বা করবেন, তারা একটা কিন্তু একটা ডকুমেন্ট আপনাদের এখানে দিতে হবে। এরপর আপনাদের নিচে এখানে একটা শর্ত এখানে রয়েছে, সেটা আপনাদের ব্যাংক থেকেই হচ্ছে। এবং এখানে আপনারা কী করবেন, এখানে আপনাদের একটা সিগনেচার যদি আপনারা করতে পারেন সেক্ষেত্রে সিগনেচার করে দেবেন কিংবা আঙুলে ছাপ দিয়ে দেবেন। তারপর নিচে যে এখানে আপনারা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা আপনাদের কৃষি দপ্তর বা ব্লক অফিস থেকে আপনাদের করবে। দেখুন এখানে আমি শ্রী, এখানে আপনার নাম হবে এত দ্বারা, আপনাদের এখানে ডেটটা লিখবেন। তারপর এখানে কোন ব্যাংকে, এখানে যার আইএফসি কোড, এখানে আইএফসি কোডটা লিখবেন। তারপর এখানে আপনাদের অ্যাকাউন্ট নাম্বারটা লিখবেন এবং বাংলা শস্য বীমার বিধি অনুযায়ী অ্যাকাউন্টের যাচাইয়ের নিমিত্ত প্রতীকী 1 টাকা কাটিবার জন্য আপনারা তাদেরকে অনুমতি দিচ্ছেন। এই যে ঘরটা রয়েছে এই ঘরটা আপনাদের ফিল আপ করতে হবে।
তারপর নিচে দেখুন এখানে বলা হয়েছে কৃষকের স্বাক্ষর, এখানে আপনার সই বা আঙুলের ছাপ এখানে দিয়ে দেবেন। তারপর নিচে দেখুন আপনাদের বলা হয়েছে শ্রী বা শ্রীমতী, এখানে আপনার নাম বসাবেন। তারপর পিতা বা স্বামী, এখানে অভিভাবক গার্জেনের নাম বসাবেন। তারপর যিনি আপনাদের গ্রাম পঞ্চায়েতের নামটা বসাবেন। তারপর এখানে ব্লক, কোন ব্লক থেকে, কোন জেলা থেকে জন্য, কোন ফসলের জন্য এবং এত শতক পরিমাণ জমির জন্য আপনাদের কত পরিমাণ জমির জন্য আপনাদের কত পরিমাণ টাকা রয়েছে বিমা রাশির জন্য পূরণ করা প্রস্তাবপত্র গ্রহণ করা হইল। এটা আপনাদের শ্রী বা শ্রীমতী এর ড্যাশ ব্যাংকে, অর্থাৎ এখানে আপনাদের কোন ব্যাংকের লিখে দেবেন এবং এখানে কোন শাখাটা রয়েছে, আপনাদের যে ব্যাংকটা রয়েছে সেটা কোন এরিয়ার মধ্যে রয়েছে, তাই অ্যাকাউন্ট আছে এবং অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনাদের সবার লাস্টে অ্যাকাউন্ট নাম্বারটা লিখে দেবেন। তারপর এখানে নিচে আপনাদের আরেকটা স্বাক্ষর করতে হবে, এখানে আপনাদের সইটা করে নেবেন। তারপর সমস্ত কিছু ডিটেলস ফিল আপ করার পর আপনাদের এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা নিয়ে গিয়ে আপনাদের কৃষি দপ্তরে জমা করতে হবে। এর সাথে আপনাদের যে ডকুমেন্টগুলো বললাম। তো বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও জানেন না তারা অবশ্যই তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনাদের আজ থেকে কিন্তু ফসলের বিমা ফর্ম ফিল আপ করা শুরু হয়ে গেল এবং আপনাদের মধ্যে যারা এখনও আপনারা অবশ্যই এই ফর্মটা হোয়াটসঅ্যাপ থেকে ডাউনলোড করে নিন এবং ফর্মটা ফিল আপ করে আপনাদের যে কৃষি অফিস রয়েছে সেই কৃষি অফিস দপ্তরে আপনারা ফর্মটা জমা করুন। এবং আপনাদের কোনো কিছু প্রশ্ন বা অসুবিধা থাকলে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবেন এই ধরনের নতুন কিছু আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, পরের ভিডিওতে দেখা হচ্ছে এরকমই নতুন কিছু আপডেট নিয়ে।